ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রেল স্টেশন এলাকা থেকে ফেন্সিডিল সহ রনি আহমেদ নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। এ সময় তার কাছ থেকে একশো বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে তাকে আটক করা হয়। আটক রনি চৌগাছা উপজেলার রামকৃষ্ণপুর গ্রামের রিজাউল ইসলামের ছেলে। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে প্রেস ব্রিফিংয়ে কালীগঞ্জ থানার ওসি আবু আজিফ জানান, গোপন সংবাদের ভিত্তিতে রেল স্টেশন এলাকায় অভিযান চালিয়ে রনিকে আটক করা হয়। এ সময় তার সাথে থাকা ট্রলি থেকে একশো বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। ট্রেনে করে এই ফেন্সিডিল ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে আটক রনি। তাকে দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। অভিযানের সময় এসআই প্রতীক কুমার মাখন, এএসআই সোহাগ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গতকাল রাত অনুমান দশটা বিশ মিনিটের সময় আমরা গোপন সূত্রে সংবাদ পেয়েছিলাম যে আমাদের কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশন থেকে কিছু মাদক ঢাকা পাচার হবে, ওটা ক্যারি করার জন্য একজন লোক অবস্থান করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমাদের অফিসার ফোর্স যেয়ে সেখান থেকে ওই ব্যাগসহ একজনকে সন্ধান করে তার ব্যাগ তল্লাশি করে সেখান থেকে একশো বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। একটা সবুজ কম্বলের মধ্যে মোড়ানো ছিল ও ব্যাগের ভিতরে ভরা ছিল।
আপনার ফোর্সকে ডাকেন তো একটু।